হ্যালো ফ্রেন্ডস, আবার আপনাদের সামনে আরশিযুগল প্রেম গল্পটির বাষট্টি নম্বর পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। এই পর্বটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। চলুন পর্বটি শুরু করা যাক। শীতের প্রথম সপ্তাহ, চারপাশের ঘন কুয়াশা কাটিয়ে মাঝে মাঝে উঁকি দিচ্ছে উত্তাপহীন সূর্য। কয়েক গুচ্ছ সোনালি রোদ সুব্রতার সুব্রতাদের টেবিলে ছুঁয়ে দিয়ে আবারও হারিয়ে যাচ্ছে বহুদূরে। টেবিলের উপর ধোয়া ওঠা চায়ের কাপ। ক্যাফেটেরিয়ার জানালা ভেদ করে শিরশিরে হাওয়া আসছে। সুব্রতা কাঁপা হাতে নিজের কাপটা তুলে নিল। গায়ে থাকা মোটা চাদরটা ভালো করে টেনে নিয়ে চায়ের কাপে চুমুক দিল। জমাট কণ্ঠে বলল, কি পরিমাণ ঠান্ডা পড়েছে দেখেছিস? এই দু তিন সপ্তাহে শীত আরও বাড়বে। ও বলল, শৈত্যপ্রবাহের সম্ভাবনা আছে। গরম শীত কোনো কালেই শান্তি নাই। সুব্রতার কথার পিঠে কোনো জবাব এলো না। পুষ্পি গায়ের ওড়না দিয়ে মাথা কান আরও একটু শক্ত করে বাঁধল। সোয়েটারের উপর চাদরটা ঠিকঠাক করে নিয়ে চায়ের কাপ হাতে তুলল। গম্ভীর কণ্ঠে বলল, আমাদের ঢাকাতেই এই অবস্থা হলে উত্তরে কী অবস্থা ভাবতে পারছিস? পঞ্চগড়ে তো হাড় কাঁপা শীত এখন। আব্বু বলছিল এবারে শীতে উত্তরের মানুষ জমে মরে যাবে। প্রেমা সিঙ্গারার কোনা চিবোতে চিবোতে বলল, আরেকটা পরীক্ষা আছে, শেষ হলেই বাঁচি। পরীক্ষা শেষে টানা এক সপ্তাহ আমি ঘুমের উপর থাকব। শীতের দিন ঘুমোতে ভীষণ আরাম। ভালো কথা, আমাদের ছবি কেমন অলরাউন্ডার হয়ে গিয়েছে দেখেছিস তোরা? অসুস্থ শরীর নিয়ে সংসার বর সব সামলে ঠুসঠাস পরীক্ষা দিয়ে ফেলছে। কাহিনী কি রে ছবি? সাদাব ভাই কি কোনো বিশেষ ওষুধ টষুধ দেয় নাকি রাতে? না মানে ওষুধ কি শুধু তোর জন্যই বরাদ্দ নাকি আমাদের জন্যও অ্যাভেলেবল? কথাটা বলে চোখ টিপল পুষ্পি। প্রেমা মুখ টিপে হাসল। অর্পণ এতক্ষণ থমথমে মুখে বসেছিল। পুষ্পির কথাটা কানে যেতেই নড়েচড়ে বসল। সকাল থেকে মন খারাপের ভাব ধরে বসে থেকেও বান্ধবীদের বিশেষ পাত্তা পায়নি সে। মনে মনে সিদ্ধান্ত নিয়েছে কারো সাথে আর বাড়িয়ে কথা টথা বলবে না আজ। সারাদিন দেবদাসীর মতো ব্যাককল হয়ে বসে থাকবে, কিন্তু এখন আর কথা না বলে থাকা যাচ্ছে না। সুব্রতা চায়ের কাপে দ্বিতীয় চুমুক দিয়ে বলল, ছি, তোদের যত অশ্লীল কথা, আমি মোটেও ঠুসঠাস পরীক্ষা দিচ্ছি না। পরীক্ষার অবস্থা শোচনীয়, কোনো রকম পাস মার্কস এলেই বাঁচি। কোনো সাবজেক্টে ব্যাক লগ পড়ে গেলে ঝামেলা। নেক্সট ইয়ার তুতুন থাকবে, তখন তো বাচ্চা সামলাতে সামলাতেই সময় যাবে, পড়াশোনা তেমন হবে টবে না। তাই এক চান্সে বেরিয়ে যেতে পারলেই রক্ষা।
পুষ্পি আনন্দে ধ্বনি নিয়ে বলল, ও হো, হুম, it's awesome. আর মাত্র ছয় মাস, তারপর দ্বিতীয়বারের মতো খালামণি হয়ে যাব আমরা। তোদের জন্য একটা টয় বানানো আমি। ছোট্টবেলায় নানু লাল সুতো দিয়ে পুতুল বানানো শিখেছিল, দুই বাবু শোনার জন্যই বানাবো। প্রেমা উৎসাহ নিয়ে বলল, আমার যদি আমার দাদি কুশিকাটা দিয়ে খেলনা বানাতে পারতো, ছোট্টবেলায় দেখতাম আর অবাক হতাম। গ্রামে কিন্তু তালপাতা দিয়েও খেলনা বানায়, দেখেছিস তোরা? সুব্রতা কপাল কুঁচকে বলল, গ্রামে বেশি যাওয়া হয়নি, যতবার গিয়েছি সব সমবয়সীদের মাটির হাঁড়ি পাতিল দিয়েই খেলতে দেখেছি, রান্না বান্না আর হাঁড়ি পাতিল খেলা। পুষ্পি খিলখিলিয়ে বলল, কোনো হাঁড়ি পাতিল টাতিল না, ওটাকে বলে বউ জামাই খেলা। আমি খেলেছিলাম ছোটবেলায়। সাইফ নামে আমার একটা চাচাতো ভাই ছিল, সে সবসময় আমার বর সাজত। এখনও সে আমার ওপর ট্রাস্ট, কিন্তু আমার তাকে বলদ বলদ লাগে, টু মাচ ইরিটেটিং ইয়ার। প্রেমা ও সুব্রতা দুজনেই খিলখিলে হেসে উঠল। অর্পণ অভিমানে নাক মুখ ফুলিয়ে বান্ধবীদের দিকে তাকালো, ক্ষুণ্ণ গলায় বলল, তোরা এত খারাপ? অর্পণের কথায় তিন জোড়া বিস্মিত দৃষ্টি ওর উপর স্থির হল। খানিকক্ষণ প্রশ্নমাখা দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থেকে একে অপরের দিকে তাকালো। অর্পণ আগের মতো করে বলল, আমার এত মন খারাপ আর তোরা হাসছিস? ওমা, তোর মন খারাপ নাকি? অর্পণ থমথমে মুখে বলল, হুম। সুব্রতা প্রেমা ঠোঁট টিপে হাসল। পুষ্পি মায়া মায়া গলায় বলল, আহারে, সরি দোস্ত, আমরা বুঝতে পারিনি তোর যে মন খারাপ। এই ভয়ানক বিষয়টা বুঝতে ব্যর্থ হওয়ায় আমরা ভীষণ লজ্জিত। তুই কিন্তু চাইলেই আমাদের সাথে হাসতে পারিস। মন খারাপ থাকলে হাসা যাবে না এমন তো নিয়ম নেই। আমরা কিছু মনে করব না। অর্পণ ভ্রুকুচকে তাকালো। পুষ্পি তার সাথে ফাজলামো করছে কিনা বুঝতে চেষ্টা করলো। পাশ থেকে প্রেমা বলল, তা তোর মন খারাপের কারণ কি? অর্পণ দুঃখী দুঃখী গলায় বলল, পার্লামেন্ট কাজটা হয়তো দু এক মাসে বিয়ে টিয়ে করে ফেলবে। শালার দাওয়াতটা পর্যন্ত দিল না আমায়। এতদিন ধরে কন্টিনিউসলি ক্রাশ খেয়ে কি লাভ হলো আমার? অর্পণের এমন কথায় তিনজোড়া চোখ ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। তাদের চোখ মুখ দেখে মনে হচ্ছে এন অদ্ভুত কথা এ জীবনে আর কখনো শোনা হয়নি তাদের। সুব্রতা বিষয় নিয়ে বলল, যে ছেলেকে তুই রিজেক্ট করেছিস সে তোকে বিয়েতে দাওয়াত দিবে, এটা তুই অ্যাকসেপ্ট এক্সপেক্ট করলে কি এক্সপেক্ট করিস? তোর দ্বারাই সম্ভব এসব?
আমি কি ইচ্ছে করে রিজেক্ট করেছি নাকি? অটো রিজেক্ট হয়ে গিয়েছে। তাই বলে আমি যে তার কাজিন হই তো সে ভুলে যাবে? দাওয়াত করবে না? অকৃতজ্ঞ। পুষ্পি হাসল, চায়ের কাপে চুমুক দিয়ে বলল, বেচারার কি দোষ বল? যে মেয়ে বউ হওয়ার কথা ছিল তাকে কি বোন হিসেবে ইনভাইট করা যায়? তুই এত টেনশন নিস না তো। প্রেমার কালাচানের একটা ছোট ভাই আছে শুনেছি। তুই নতুন উদ্যম, তার উপর ক্রাশ খা। এক ক্রাশ নিয়ে পড়ে থাকলে তো আর চলবে না, তোকে প্রচুর ক্রাশ খেতে হবে। অর্পণ এবার নিজের কাপটা তুলে নিল। ঠান্ডা হয়ে আসা চায়ে চুমুক দিয়েই চোখ মুখ কুঁচকে ফেলল। তিক্ত গলায় বলল, ক্ষমা দে মা। ওই কালাচানের ভাইকে দেখার জন্য অলওয়েজ চারশো আশি ভোল্টেজের টর্চ লাইট নিয়ে ঘুরতে হবে আমায়। দিনরাত যদি টর্চই মারি তাহলে ক্রাশটা কখন খাবো? আজাইরা আইডিয়া। পুষ্পের প্রেমা মুচকি হাসলো। অর্পণ ভ্রুকাল বাঁকিয়ে বলল, কি ব্যাপার, হাসছিস কেন? সুব্রতা ঠোঁট জোড়া প্রসারিত রেখে বলল, হাসছি না, ভাবছি। অর্পণ সন্দিহান গলায় বলল, কি ভাবছিস? পুষ্পি রহস্যমাখা কণ্ঠে বলল, ভাবছি তোর পার্মানেন্ট ক্রাশের পার্মানেন্ট বউটাকে যদি উলট পালট করে দেওয়া হয় তাহলে কেমন হয়? অর্পণ চোখ বড় বড় করে বলল, মানে কি বলছিস তুই? পুষ্পি দাঁত কেলিয়ে হেসে বাম চোখ টিপল। অর্পণ আরও কিছু জিজ্ঞেস করবে তার আগেই সুব্রতার ফোন বাজলো। সুব্রতা ফোনটা কানে নিতেই উপাস থেকে নরম কণ্ঠে ভেসে এলো, হ্যালো। হুম, কোথায় আছো এখন? ভার্সিটির ক্যাফেটেরিয়াতে। ফ্রেন্ডসরা সাথে আছে? হ্যাঁ। শরীর কেমন এখন? বমি হয়েছিল আরও? সুব্রতা মৃদু হেসে বলল, না হয়নি। তুমি খেয়েছো দুপুরে? সাদাব কৌতূহল কৌতুক ভরা কণ্ঠে বলল, ম্যাডামের পরীক্ষা কেমন হলো? পাশ করবে নাকি ফেল? আহা, আমার বাচ্চাটা পেটে বসেই ফেল করা শিখে যাচ্ছে। সুব্রতা হেসে ফেলল, চাপা গলায় বলল, একদম বাজে কথা বলবে না, আমি এত খারাপ ছাত্রী না, ফেল টেল করবো না। সাদাফ শব্দ করে হাসলো, কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, কিছু খাবে? আনবো কিছু? সুব্রতা ফট করে বলল, আইসক্রিম। আপনি অতি শীঘ্রই মার খাবেন, এই ঠান্ডায় আইসক্রিম? অন্য কিছু বলো। সুব্রতা মুখ কালো করে বলল, অন্য কিছু খাবো না। সাদাফ হেসে বলল, খেও না, আমি আসছি তোমায় নিতে। ভার্সিটি গেটে গিয়ে কল করব। সুব্রতা তাড়াহুড়ো করে বলল, মা বাসায় যেতে বলেছে, আজ থাকতে হতে পারে। সাদাফের কণ্ঠে কোমল ভাব এলো, মন খারাপ করা কণ্ঠে বলল, ওই বাসায় থাকাটা জরুরি? খুব মিস করছো মাকে? সুব্রতার বুকে চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। মৃদু গলায় বলল, না, জরুরি না। সারাদিন থেকে সন্ধ্যার দিকে বাসায় ফিরে আসবো, রাতে থাকবো না। তোমার খারাপ লাগলে তুমি থেকে যেতে পারো শুভ্রা। সুব্রতা উত্তর দিল না। সাদাব ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, আচ্ছা আমি সন্ধ্যায় নিতে আসবো তোমাকে। তোমাকে আসতে হবে না, সারাদিন অফিস করে এমনি টায়ার্ড থাকবে, ভাইয়া পৌঁছে দিবে আমায়। তাছাড়া সিএনজি করে একাই যেতে পারবো, সমস্যা নেই। তোমার সবসময় পাকনামো, খবরদার একা আসার চিন্তা করবে না, আমি নিজে গিয়েই নিয়ে আসবো, ভাইয়া আছে তো। সাদাফ কাট কাট কণ্ঠে বলল, থাক। পাশ থেকে অর্পণ চেঁচিয়ে বলে উঠল, বউয়ের সাথে আর কত প্রেমালাপ করবেন ভাইয়া, শালীদের কথা তো ভুলেই গিয়েছেন। সাদাফ হাসল, মৃদু গলায় বলল, আচ্ছা তাহলে আর প্রেমালাপ করি না, ফ্রেন্ডদের সময় দাও। আর শোনো, খারাপ লাগলে পাকনামো না করে আমায় ফোন দেবে। সাবধানে থেকো। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। সুব্রতা ফোনটা কাটতেই ব্যস্ত গলায় বলে উঠল প্রেমা, এই শুভি, তোকে একটা কথা জিজ্ঞেস করবো করবো বলে আর করা হচ্ছে না। পিতার কাহিনী এখন কত দূর রে? আমি দু একদিন এই বাসস্টপের দিকে দেখেছিলাম ওকে, মনে হলো অযথায় দাঁড়িয়ে আছে মেয়েটা। সুব্রতা ব্রুকুসকে বলল, তাই নাকি? কই আমি জানি না তো। ঘড়িতে তিনটা কি চারটা বাজে। চারপাশের কুয়াশা মাখা আলোয় সকাল বিকেল বোঝা যাচ্ছে না। ঘন কুয়াশা ভেদ করে ছুটে চলেছে যাত্রীবাহী গাড়ি। এক দুপুর ব্যস্ত পথচারী। সুব্রত গায়ের ছয়রঙা ছাইরঙা কোটটা আরেকটু টেনে নিয়ে বাস থেকে নামলো। ভীষণ ঠান্ডা পড়েছে আজ। ঠান্ডায় হাত পা ঝিমঝিম করছে। সৌরভ হাতের পিঠে হাত ঘষে কপাল কুঁচকালো। মাথায় রাজ্যের দুশ্চিন্তা ঘুরছে তার। আজ মাসের দশ তারিখ, সামনের মাসে অবসর নেবেন বাবা। পরিবারের একমাত্র ইনকাম সোর্স বন্ধ হবে। বাবা মার দুশ্চিন্তা বাড়বে। গ্রামের বাড়ি থেকে বছরে দুবার চাঁদের চাষের টাকা এলেও সে টাকার উপর সংসার ছেড়ে দেওয়া যায় না। এই মাসে একটা চাকরি না পেলে এই ঝঞ্ঝাট থেকে বেরোনো যাচ্ছে না। সুব্রত দ্রুত পায়ে এগিয়ে যেতেই মোড়ের কোণে পৃথাকে চোখে পড়ল। সুব্রত স্বাভাবিক ভঙ্গিতে দাঁড়ালো। প্রতিদিনের মতো বিরক্ত নিয়ে পাশ কাটল না। পৃথার দিকে তাকিয়ে হেসে বলল, ভালো আছেন? পৃথা অবাক চোখে তাকালো, দ্বিধান্বিত কণ্ঠে বলল, জি ভালো আছি, আপনি? সুব্রত ঠোঁটজোড়া প্রসারিত করলো। ডান হাতের কবজির উপর পড়া ঘড়িতে সময় দেখে নিয়ে বলল, তিনটা বাজে, আপনি ফ্রি? এক কাপ কফি খাওয়া যেতে পারে? পৃথা যেন আকাশ থেকে পড়ল। অতিরিক্ত বিষয়ে পাথর মনে বনে গেল। শুকিয়ে যাওয়া গলায় শুকনো ঢুক গিলে বলল, জি কফি? হ্যাঁ হ্যাঁ চলুন। এতক্ষণের চেষ্টায় এই দুটো শব্দ বলতে পেরে বেশ স্বস্তি পেল পৃথা। বলহীন দেহ নিয়ে সুব্রবের পেছনে হাঁটতে লাগলো। বাসস্টপ থেকে পাঁচ মিনিটের দূরত্বে ছোট একটা কফি শপ। সেখানের একটি টেবিলেই মুখোমুখি বসল দুজন। সৌরভ আশেপাশে চোখ বুলিয়ে গম্ভীর কণ্ঠে বলল, কফির সাথে কিছু খাবেন? অস্বস্তিতে জড়সড় হয়ে থাকা পৃথা মাথা নেড়ে অসম্মতি জানালো। সৌরভ ছোট্ট নিঃশ্বাস ফেলে দু কাপ কফি অর্ডার করলো। কফি না আসা পর্যন্ত কেউ কোনো কথা বলল না। টেবিলে কফি সার্ভ করতেই নিজের কাপটা তুলে নিয়ে মৃদু গলায় বলল সৌরভ, আপনার বয়স কত? পৃথা তৃতীয়বারের মতো অবাক হলো। নিজের কাপটা হাতে তুলে নিয়ে দ্বিধান্বিত চোখে তাকালো। সৌরভের হাব ভাব কিছুই বুঝতে বুঝে উঠতে পারছে না পৃথা। কি চাইছে সে? পৃথা খানিক চুপ থেকে নিচু গলায় বলল, উনিশ চলছে। সুব্রত মৃদু হেসে বলল, আমার বোনের বয়স তেইশ, এই ডিসেম্বরে চব্বিশ হবে। পৃথা কোনো কথা খুঁজে পেল না। সুব্রতার বয়স জেনে জেনে তার কি লাভ হবে সেটা বুঝতে পারছে না। সুব্রত কফির কাপে চুমুক দিল। পরপর দুবার চুমুক দেওয়ার পর অন্যমনস্ক হয়ে বসে রইল। বেশ কিছুক্ষণ চুপ থাকার পর টেবিলের দিকে ঝুঁকে এসে বলল, আমার নাম সুব্রত, আমি আপনার ভাবির বড় ভাই। এটুকু ছাড়া আমার সম্পর্কে আর কোনো তথ্য জানা আছে আপনার? সুব্রতের এমন প্রশ্নে থমথমে খেয়ে গেল পৃথা। বিষয় নিয়ে খেয়াল করলো, এই দুটো তথ্য ছাড়া সুব্রত সম্পর্কে আসলেই আর কিছু জানে না সে। সুব্রত চাকরি খুঁজছে, তার মানে পড়াশোনা শেষ। আচ্ছা, এটা কি কোনো তথ্য হতে পারে না? এই কথাটা কি সুব্রতকে বলবে সে? পৃথা সিদ্ধান্ত নিতে পারে না। অস্থির চোখে এদিক ওদিক তাকায়। সুব্রত ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, আমার সম্পর্কে কোনো কিছুই না জেনেই আমাকে বিয়ে করে করতে চান কেন? আর রোজগার এই পাগলামোই বা কেন পৃথা?
পৃথা নিশ্চুপ বসে রইল। সুব্রতকে তার অযথাই ভালো লাগে। ভালো লাগার পেছনে কোনো কারণের প্রয়োজন হয় না, কিন্তু এ কথাটা মুখ ফুটে বলা যাচ্ছে না। কথাগুলো জিহ্বার কাছে এসে কেমন পেঁচিয়ে পেঁচিয়ে যাচ্ছে। সুব্রত কয়েক সেকেন্ড তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপর দীর্ঘশ্বাস ফেলে বলল, আপনার বয়স অল্প পৃথা। অল্প বয়সে মনে অনেক ধরনের ফ্যান্টাসি কাজ করে। এই বয়সটা আমিও পেরিয়ে এসেছি, বুঝতে পারছি ব্যাপারটা, কিন্তু সব ধরনের ফ্যান্টাসিকে পাত্তা দেওয়া ঠিক না। আমি আপনার অনুভূতিকে ছোট করছি না, কিন্তু ট্রাস্ট মি, আমি আপনাকে ঠিক টলারেট করতে পারছি না। প্রতিদিন এই একই ঝঞ্ঝাটে ভীষণ বিরক্ত হচ্ছি। আপনি যথেষ্ট সুন্দরী পৃথা। সুন্দরী মেয়েদের পুরুষদের রূপে আকৃষ্ট হতে নেই। আর আমার এই রূপ ছাড়া অন্য কোনো গুণ নেই। চাকরি বাকরিও করি না। পৃথা ফট করে বলল, আপনার গানের গলা সুন্দর, অনেক বেশি সুন্দর। সুব্রত হেসে ফেলল। কফি কাপে চুমুক দিয়ে বলল, অনেকের গানের গলাই সুন্দর হয়, এটা কোনো বিশেষ গুণ না। সুব্রত ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, সুবি আমার একমাত্র বোন। একমাত্র শব্দটা অনেক বেশি স্পেশাল। সুবিও আমার জন্য অনেক বেশি স্পেশাল। ভাগ্যক্রমে সে এখন আমার আপনার ভাইয়ের বউ। আমি জানি সাদা ভাই আশেপাশের কোনো কারণেই কারণের উপর ভিত্তি করে সুগ্রীব সাথে খারাপ ব্যবহার করবেন না, কষ্ট দিবেন না। তবুও আপনিও তো তার একমাত্র বোন। বোনের খুশির স্বার্থে ভাইরা অনেক সময়ই ভাবনাতীত কাজ করে ফেলে। আমি চাই না শুধুমাত্র আমার জন্য আমার বোনের সংসার বিন্দুমাত্র সমস্যা হোক। আপনি প্লিজ এই পাগলামোগুলো বন্ধ করুন। একজনের চেষ্টার কখনো সম্পর্ক গড়ে ওঠে না। আর সত্যি বলতে আমি আপনাকে কখনোই মেনে নিতে পারবো না। তার অবশ্য কারণও আছে। পৃথার দম বন্ধ লাগছে। সুব্রতের কথাগুলো মাথার ভেতর ঢুকে কেমন ঝনঝন করছে। পৃথা নিচু গলায় প্রশ্ন করলো, অন্য কেউ আছে আপনার জীবনে? সুব্রতের নিঃসংকোচ উত্তর, হ্যাঁ আছে। তার নামের পাশে এখন অন্য কারো নাম জুড়ে দিয়ে গিয়েছে, কিন্তু আমি জানি মেয়েটা এখনো আমাকে ভালোবাসে। মৃত্যুর আগ পর্যন্ত আমাকেই ভালোবাসবে। আমাকে এতটা ভালোবাসার পরও ওকে ওর প্রাপ্যটা দিতে পারিনি আমি। বলেছিলাম হাত ছাড়বো না, অথচ সবচেয়ে ভয়ঙ্কর সময়টাতেই হাত ছেড়ে দিয়েছি। চার বছর আগে প্রথম দেখায় ভালোবেসে যে আমি ওকে ভালোবাসতে বাধ্য করেছিলাম, সে আমি চরম কষ্টে ওকে একা ছেড়ে দিয়েছি। যে মেয়েটির ঠোঁটে হাসি ছাড়া দ্বিতীয় কোনো কথা থাকতো না, সে মেয়ে সেই হাসিটাই কেড়ে নিয়েছি। আমি জানি আমার তনুজা ভালো নেই। আমার তনুজা এখন আর আগের মতো হাসে না। ও সবসময় বলতো সৌরভ নামক ছেলেটা শুধু তার, পৃথার অন্য কোনো পৃথিবীর অন্য কোনো রমণী তাকে ভাগ বসাতে পারবে না। কথাগুলো বলতে বলতে কণ্ঠ কেঁপে উঠল শুভ্রবের। সামনে যে একটি যুবতী মেয়ে বসে আছে তা যেন বেমালুম ভুলে গেল। কিছুক্ষণ পর সম্বিত ফিরে পেয়ে নিজেকে সামলে নিয়ে নিল শুভ্রব। মুখে চোখে গম্ভীর ভাব ফুটিয়ে বলল, তনুজা থাকুক বা না থাকুক, শুভ্রব তারই থাকবে। ওর যত যন্ত্রণা দুঃখ এই শুভ্রবকে আজীবন বহন করতে হবে। এটি আমার নিয়তি, আর আমি এতটুকুতেই খুশি। অন্য কাউকে নিজের সাথে জড়াতে চাই না আমি, ভুলবশতও না। আমাকে আমার ভুবনটা নিয়ে থাকতে দিন। জোর জবরদস্তি করে কিছু হয় না। মানুষ কি দ্বিতীয়বার বাঁচার স্বপ্ন দেখে না? আপনি যাকে ভালোবাসতেন সে যদি সংসার করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? শুভ্রব থমথমে গলায় বলল, আমি চাই না। কথাটা বলে উঠে দাঁড়ালো। গম্ভীর কণ্ঠে বলল, সে যা সে যে নারকীয় যন্ত্রণা ভোগ করছে তা ভোগ করার সাহস বা ইচ্ছে কোনোটাই আমার নেই। আশা করছি কাল থেকে এমন পাগলামো আর করবেন না আপনি। যদিও তাতে আমার বিশেষ যা যায়াও আসে আসবে না। ব্যাপারটা খারাপ দেখায় বলেই আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। এরপরে যদি আপনার মনে হয় আপনি যা করছেন ঠিক, তাহলে I have nothing to say. আপনি আসছি আমি। কথাটা বলে কফির বিলটা টেবিলের উপর রেখে বড় বড় পা ফেলে বেরিয়ে গেল শুভ্র। হঠাৎ ভীষণ মেজাজ খারাপ হচ্ছে তার। পৃথাটাকে ভেঙে চুরমার করে ফেলতে ইচ্ছে করছে। উফ, বেঁচে থাকা এত কষ্ট কেন? চারপাশটা এতটা বিরক্ত, বিরক্তি এতটা বিশদ কেন? প্রচণ্ড শীতের রাতে পৃথার গায়ে জুতো নেই। প্রচণ্ড শীতের রাতে পৃথার পায়ে জুতো নেই, গায়ে শীতের কাপড়ও নেই। উত্তরে জানালাটা খোলা। রাতে শিশির ভেজা শিরশিরে বাতাস স্বাধীন চিত্তে এসে ধাক্কা খাচ্ছে পৃথার ফুলে যাওয়া চোখ আর লাল আসা নাকে। শরীরের লোমগুলো প্রচণ্ড ঠান্ডার সতর্কবার্তা দিচ্ছে, কিন্তু পৃথা অনড়, বিন্দুমাত্র নড়ছে না সে। জানালার সামনে ঠায় দাঁড়িয়ে থেকে অন্ধকার আকাশের দিকে তাকিয়ে আছে। এমন সময় দরজা ঠেলে ভেতরে এলো কেউ। পৃথার ঠিক পেছনে এসে দাঁড়িয়ে নরম গলায় বলল, পৃথা। সাদাফের কণ্ঠে ফিরে তাকালো পৃথা। শীতের কাপড় না পরায় এখন যে সাদাব হড়বড় করে বকতে শুরু করবে তা পৃথার জানা, কিন্তু মনের তীব্র জেদে মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলল পৃথা, হাজার বকলেও সে এখান থেকে নড়বে না, শীতের কাপড়ও পরবে না, যা হয় হোক। পৃথিবী উল্টে উল্টে পাল্টে ধ্বংস হয়ে যাক, সে নড়বে না। কিন্তু পৃথাকে অবাক করে দিয়ে সাদাব তেমন কিছুই বলল না। বিছানা থেকে গায়ের চাদরটা নিয়ে পৃথার গায়ে জড়িয়ে দিল। বিছানায় বসে হাতের ইশারায় পাশের জায়গাটা দেখিয়ে বলল, আমার পাশে এসে বস, গল্প করি। পৃথার আজ অবাক হওয়ার দিন। সারাদিন ধরেই ক্রমাগত অবাক হয়ে চলেছে সে। কিন্তু দ্বিধান্বিত চোখে তাকিয়ে থেকে নড়ে চড়ে উঠল পৃথা। ভাইয়ের আদুরে ডাকে নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারল না। ধীর পায়ে ভাইয়ের পাশে গিয়ে বসলো। সাদাফ এসে পৃথার মাথায় হাত রাখলো, নরম গলায় জিজ্ঞেস করলো, কেমন আছিস? সাদাফের ছোট্ট প্রশ্নে বুক ভর বার করে কান্না পেয়ে গেল পৃথার। মাথা নিচু করে রুদ্ধস্বরে বলল, ভালো। মন খারাপ? পৃথা টলমলে চোখে ভাইয়ের দিকে তাকালো। তার চোখ দুটোতে কি ভীষণ অসহায়ত্ব, কি ভীষণ অস্থিরতা। প্রিয় বন্ধুরা, এই পর্বটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর পরের পর্ব পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আবার নতুন পর্ব নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।